Hello guys, welcome back to my channel Sujata's creation. আমি সুজাতা, আবারও আজকে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আমার মেয়ে এখন ছবি আঁকছে ভীষণ মনোযোগ দিয়ে। আর বাইরেটাতে কিন্তু দেখে মনে হচ্ছে যেন সন্ধে হতে চলেছে, কিন্তু নয়, এটা হচ্ছে সকালবেলা। আজকে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। এখন তোমরা বলতে পারো যে এত তাপপ্রবাহের মধ্যে এত মেঘ করেছে, তুমি কোথায় থাকো? আসলে না, আমি ভাবলাম যে তোমাদেরকে এই গরমের মধ্যে একটু শান্তির আবেশ মাখিয়ে দিই। তো সেই কারণেই ভাবলাম পুরনো যে বর্ষার যে ভিডিওটা করা রয়েছে সেই দিনের ভিডিওটা একটুখানি আপলোড করি। অ্যাকচুয়ালি এই দিনটাও না, আমি শুধু বর্ষাটাকেই আমি একটু ভিডিও করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এখানকার শীতলা মায়ের পুজো। তো সেটা কিন্তু হয়েছে দুদিন পরে, মানে এই বর্ষা হওয়ার দুদিন পরে শীতলা মায়ের পুজো হয়েছে। আর যথারীতি এই দিনে কি হয়, অরন্ধন হয়। আর আমাদের এখানেও অরন্ধন, কিন্তু গতকাল তো পান্তা টান্তা সবই করে রাখা হয়েছে, মানে ভাত করে সেই ভাতটাকে জল দিয়ে রাখা হয়েছে। কিন্তু পুজোতে বসার আগে তুমি কিন্তু ভাজাভুজিটা করে নিতে পারো, আবার চাইলে আগের দিনও করে রাখতে পারো। তো আমি পরের দিনই আর কি করি প্রত্যেক বছর। আর আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, বাবা কি যে সাংঘাতিক নোংরা হচ্ছে সারা বাড়িঘর, শুধুমাত্র আমি জানি, মানে আমি জানি সেটা বললে ভুল হবে, মানে জানে হচ্ছে যাদের বাড়িতে কনস্ট্রাকশানের কাজ হচ্ছে চলছে তারাই একমাত্র জানে। বালিতে বালিতে একেবারে বালিকৃত হয়ে গেলাম। তো মেয়ে একটু ঘুমাচ্ছে বলে আমি সামান্য একটু কিছু খেয়ে আমি এই গ্যাসের এই স্ল্যাবটা একটু পরিষ্কার করছি। আর এই যে শশাটা দেখলে, আমাদের গাছে হয়েছে শশাটা, বড় বড় শশাই হয়েছে। এটা আর কি সব থেকে সুন্দর একটা সাইজের শশা, তার জন্যই কেউ খায়নি, ওটা ওইভাবেই রয়েছে। তো যাই হোক, আমি এইগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে স্নান করে পুজো করব। আসলে বাচ্চা ঘুমোলেই তখন মায়েদের একটা বড় সময় থাকে, বড় সুযোগ থাকে কাজ বাজ করে নেওয়ার। আর ততক্ষণে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, তোমরা যদি এখনও আমার ভিডিওতে একটাও লাইক করে না থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে আমার ভিডিও তাহলেই। আর তোমরা যদি লাইক না করো না, আমার না মনের মধ্যে একটা হাহাকার করে। আর যদি লাইক করো তখন আমি মনের মধ্যে অনেক আমার ইচ্ছে হয় যে আরও ভিডিও বানাই, আরও ভিডিও বানাই। আর তো প্রচণ্ড তো গরম, যদিও বা যেহেতু দুদিন আগে বৃষ্টি হয়েছে একটু গরমটা কম আছে, তাও আছে, যথেষ্টই আছে। তো ফুলগুলো না তোলার সময় দেখি নেতিয়ে নেতিয়ে যায়, মানে এত রোদের তাপ, রোদের তাপে ওরাও একেবারে নেতিয়ে যায়। তো এই যে কাজ হচ্ছে দেখো, এখানে প্লাস্টার হচ্ছে, পরে সমস্তটা প্লাস্টার হয়ে যাওয়ার পরে তো একদিন আমি তোমাদেরকে দেখাবো, পুরোটা দেখাবো ওখানে। আর এই যে এখানে যা অবস্থা হয়ে রয়েছে, সারা সিঁড়ি কাদা কাদা ভর্তি। এগুলো কিন্তু আমি প্রত্যেক দিনই ওরা যখন কাজ বাজ করে চলে যায় তারপরে আমি সব একদম ঝাড় দিয়ে মুছে সব কিছু একদম ক্লিন করে রাখি, কিন্তু পরের দিন আবার যেকে সেই। তো এখন আমি ঝাঁটফাট কিছু দেবো না, মুছবো না, একটু পরেই পুজো শেষ হয়ে যাবে, তাই আমি পুজোর এখানে চলে এসেছি। এখানে দেখো পাড়ার সমস্ত কাকিমারা, বৌদি, দিদি যারা আছেন আমাদের পাড়ার সবাই, সবাই কিন্তু এখানে। আর এই যে হচ্ছে আমাদের মন্দির, আমি মায়ের ছবি ভালো করে আমি দেব, তোমরা থাম্বনেলে দেখে নিও, আমি সুন্দর একটা ছবি তুলেছি মায়ের। তো এখানে এখন প্রসাদ দিচ্ছে। আমাদের এখানে নিয়ম হচ্ছে চুষি দেওয়ার। চুষি মানে জানো তো, মানে চুষি পিঠে যেটা হয় না, সেই চুষি, চুষি রান্না করে সেই চুষিটা কিন্তু ভোগ, মানে ফল প্রসাদ এসবের সঙ্গেও কিন্তু চুষিটাও একটা ভোগ। তো আজকে আমি উপোস করিনি, আজকে শাশুড়ি মা উপোস করেছেন। আমি আবার আমাদের এখানে মেদিয়া বলে একটা জায়গা আছে, সেখানে 2-3 দিন আগেই আর কি পুজো গেছে, সেখানে আমি উপোস করেছিলাম। তো সেই জন্য আমি আর এখানে উপোস করিনি, এখানে মা করেছেন। তো আমার মেয়ের এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নাও এখানে আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে একটা তরমুজের টুকরো পেয়ে ভীষণ খুশি, ওর ভীষণ প্রিয় একটা ফল এটা ওয়াটারমেলন, তো নিয়ে এখন এটা ঘুরে ঘুরে খাচ্ছে। আবার আজকে একটা ঘটনা হয়েছে, সেটা হচ্ছে আজকে এমনিতেই উপোস মার, তো তার মধ্যেও আর কি আজকে আবার একটা অর্ডার এসছে, সেখানে 1.5 কেজি মতন মাংস এবং 20টা রুটি আর কি দিতে হবে। তো আমি বাড়িতে এসেই আগে আমি সমস্ত আলু, পেঁয়াজ, রসুন, আদা সমস্তটা কেটে রেখেছি, যাতে মা এসেই রান্নাটা করতে পারে। মানে যেহেতু মাই রান্না করে সেহেতু সমস্ত কিছু কেটে রেখেছি। কেটে টেটে তারপরে আমি ঘরটা প্রথমে একটু ঝাড় দিয়ে নিলাম। তো যখন আমি প্রায় কাটা শেষের পথে তখনই মা চলে এসেছে। তারপরে মার কাছে মনাকে দিয়ে তারপরে আমি ঘর ঠরগুলো সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি। ততক্ষণে মা আবার রুটিটা করেছে। তো রুটিটাও 20টা রুটি প্লাস হচ্ছে আমরা যে রাত্রেবেলায় রুটি খাই, দাদু খায়, বাবা খায়, তো প্রায় 30টা মতন রুটি করতে হয়েছে। তো এতগুলো রুটিও তো একেবারে কম না। তো আমার ঘর মুছতে মুছতে আবার মার রুটিগুলো হয়ে গেছে। তো এভাবে দুজনে মিলে আর কি ঠিকঠাক করে কাজ করলে না কাজকে কাজ বলে মনে হয় না। সবার সংসারেই যদি এরকমভাবে দুজনে সামঞ্জস্য বজায় রেখে চলে তাহলে কিন্তু আর অতটা কারোরই কষ্ট হয় না। আর এখানে এখন মাংস রান্না হচ্ছে। তারপরে যখন মাংস এনেছে তখন আমি মাংসটা বেছে টেছে দিয়েছি। তো 6টার মধ্যে খাবারটা দিতে হবে, তো একটু ভীষণ আর কি চাপ হয়ে গেছিলো। যাই হোক, সব কিছু চাপের মধ্যেও শেষ পর্যন্ত 6টায় খাবারটা রেডি হয়ে গেছিলো এবং আমরা দিয়েও আসতে পেরেছি। তো আমার মেয়ে এখন বসে রয়েছে, আর আমি এখানেই আজকে ভিডিওটা শেষ করব, আর বেশি বাড়াচ্ছি না। তোমরা আমার সাথে থেকো, তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।